বাবা লোকনাথ ঠাকুরের 134তম তিরোধান দিবস পালন ময়নাগুড়িতে। আজ লোকনাথ ঠাকুরের 134তম তিরোধান দিবস পালিত হল ময়নাগুড়ি দোমোহনী লোকনাথ সেবাশ্রম মন্দিরে। দোমোহনী লোকনাথ সেবাশ্রমের 34তম অনুষ্ঠান উপলক্ষে রবিবার সকাল থেকেই মন্দিরে পুণ্যার্থীদের ভিড় থাকে চোখে পড়ার মতো। এদিন ময়নাগুড়ির দোমোহনীতে অবস্থিত লোকনাথ মন্দিরে লোকনাথ পূজাকে কেন্দ্র করে ব্যাপক ভিড় দেখা যায়। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দিরে পুজো দিতে আসেন পুণ্যার্থীরা। জানা যায়, প্রতি বছর লোকনাথ পূজাকে কেন্দ্র করে দোমোহনীর লোকনাথ সেবাশ্রমে পুণ্যার্থীরা আসেন। প্রত্যেকবারের মতো এবছরও দূর দূরান্তের পুণ্যার্থীদের ভিড়ে জমে যায় সেবাশ্রমের মন্দির চত্বর। এদিন সকালে বালক ভোগ দেওয়া হয়। এরপর দিনভর অঞ্জলি প্রদান চলে এবং সকলের জন্য প্রসাদ বিতরণ করা হয়।
আমার নাম অসিত বরণ ঘোষ। আমি মন্দির কমিটির সদস্য। এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে 34 বছর ধরে চলছে আমাদের এটা। এটা হচ্ছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর 134তম আজকে তিরোধান দিবস। সেই উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটা করি। আর এখানে হচ্ছে সকাল থেকে আমরা প্রথমে বাল্যভোগ হয় আমাদের। বাল্যভোগের পরে হচ্ছে কি অঞ্জলি প্রদান সারাদিন চলতে থাকে। চলার পরে বহু লোকের লোক সমাগম। তারপর হচ্ছে ভোগ নিবেদনের, বাবার কাছে ভোগ নিবেদনের পরে আমরা এখানে প্রসাদ বিতরণটা শুরু করি। আমরা এখানে ভক্তরা আসে তো পুরো জলপাইগুড়ি থেকে আসে, পুরো জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে আসে, শিলিগুড়ি থেকে আসে, তারপর কোচবিহার থেকে আসে, মালবাজার, ময়নাগুড়ি তো টোটাল ময়নাগুড়ি, ময়নাগুড়ি তো টোটাল লোক আসে এখানে ময়নাগুড়ি প্রতি বছরই হয়।
আপনি রেগুলার ভোগ হয় এটা?
হ্যাঁ, আর রেগুলার হচ্ছে আমাদের এখানে প্রতিদিন ভোগের ব্যবস্থা করা হয়। প্রতিদিন যে যেমন পারে এই ভোগ দিয়ে যায়। ভোগ নিবেদন প্রতিদিনই হয় এখানে, পুরোহিত থাকেন, প্রতিদিন নিত্য পূজা হয় এখানে।